স্বপ্নে ডিম দেখলে কি হয়? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের বিষয়ে আমাদের কাছে প্রশ্ন এসেছে, স্বপ্নে যদি কেউ ডিম দেখে, আসলে স্বপ্নের বিষয়ে আমাদেরকে কিছু কথা পূর্বেই আনসারের পূর্বেই বলে রাখা উচিত। যে কথাটি হচ্ছে এই যে স্বপ্ন দুই ধরনের হয়ে থাকে, একটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, আরেকটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুয়াতুস সাদিকাতু মিনাল্লাহ, ভালো স্বপ্ন আসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, ওয়াল হুলমু মিনাশ শায়াতিন, আর খারাপ স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে। জি, তাহলে ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে। অন্যত্র অর্থাৎ কিতাবুত তাবির সহিহ বুখারীর মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভালো স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, হাদিসটা সহিহ। সুতরাং আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী হাদিসের ব্যাখ্যা, স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, এটাই আমাদের নীতি হবে। তবে যে সকলগুলাই সরাসরি কিছু পাওয়া যায় না, একটি বই এই সম্পর্কে কিতাবুত তাবির উপরে লেখা আছে, আমরা সেই বই থেকে আপনাদেরকে কিছু রেফারেন্স দেব। ওই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। যেমন যদি কেউ স্বপ্নে ডিম দেখে বা ডিমের কুসুম দেখে, ইবনু সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে যদি কেউ স্বপ্নে ডিম বা ডিমের কুসুম দেখে তাহলে বুঝতে হবে তার কপালে নারী জুটছে অথবা নারী কেন্দ্রিক তার একটা কিছু ঘটবে, এই এই বিষয়ে তিনি বলেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।